নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আন্তর্জাতিক বিভাগে আজ সন্ধে সাতটায় দেখুন বাংলাদেশের রাজনীতি নিয়ে, অনেক দিন পর বাংলাদেশের রাজনীতি নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে বাংলাদেশে সরকারকে তুষ্ট করার আরও একটা নির্বাচন। গত নয়ই মে বাংলাদেশের দৈনিক প্রথম আলো পত্রিকার মতামত বিভাগে প্রকাশিত সাংবাদিক কামাল আহমেদের লেখা অবলম্বনে আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। কামাল আহমেদ লিখেছেন, বাংলাদেশে সরকারকে তুষ্ট করার আরও একটা নির্বাচন। স্থানীয় সরকার ব্যবস্থা যদিও একটা ক্ষমতা কাঠামোয় রাজনৈতিক ব্যবস্থার অংশ, তবু তার নির্বাচন হচ্ছে অরাজনৈতিক ভিত্তিতে। গত বুধবার যে বাংলাদেশে এক তৃতীয়াংশ উপজেলা পরিষদের নির্বাচন হয়ে গেল, তাতে দলের প্রতীক বা দলের পরিচয় ব্যবহারের সুযোগ থাকলেও মূলত ক্ষমতাসীন আওয়ামী লীগের সিদ্ধান্তেই তৃণমূল পর্যায়ে দলীয় নেতাকর্মীরা সেই পরিচয় বা প্রতীক ব্যবহার করতে পারেননি। অন্য দলগুলোর মধ্যে যাদের সরকারের সঙ্গে বোঝাপড়া রয়েছে, অর্থাৎ জোট সঙ্গী বা অনুগত বিরোধী দল, অনুগত বিরোধী দল, তারা জানে যে অদৃশ্য ভাগ বাটোয়ারার বাইরে যেহেতু কিছুই হবে না, তাই তারা হয় প্রার্থী দেয়নি, নয়তো প্রতীকী অংশগ্রহণ প্রতীকীভাবে অংশগ্রহণ করেছে। এমনকি জাতীয় নির্বাচনের আগে জাতীয় বিকল্পের প্রতিশ্রুতি নিয়ে হঠাৎ গজিয়ে ওঠা কিংস পার্টিগুলো জীব পুড়িয়ে ঘরে ঢুকে গিয়েছে। অন্য সব বিরোধী দল নির্বাচন বর্জন করেছে। নির্বাচন বর্জনকারী দলগুলোর তালিকা একটু দীর্ঘই হবে। বিএনপি ছাড়াও তাদের জোট সঙ্গী ডজন খানেক দল, জামাতে ইসলামী, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং সিপিবির মতো দলগুলো নির্বাচন অর্থবহ হবে না জানিয়ে এতে অংশ নেওয়া থেকে বিরত রয়েছে। নির্বাচন নির্দলীয় হয় বিএনপির শতাধিক নেতাকর্মী প্রার্থী হয়ে দলীয় সদস্যপদ হারিয়েছেন এবং মাঠে তারা প্রায় একাকী হয়ে পড়েছেন, মানে একঘরে হয়ে পড়েছেন বলে সংবাদপত্রে খবর বেরিয়েছে। তাদের অনেকে উপজেলা পরিষদে বিভিন্ন পদে আগে নির্বাচিত হওয়ায় এক ধরনের সামাজিক মানসিক চাপ থেকেও দলের বর্জনের আহ্বান অমান্য করে প্রার্থী হয়েছেন। উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে রাজনৈতিক মহলের এই নৈরাশ্যজনক চিত্রের পটভূমি আমাদের সবারই জানা। ঠিক চার মাস আগে গত সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচন হচ্ছে ভোট বিষয়ে এবং হতাশার উৎস।
এই নির্বাচনের মাত্র উনিশ দিন পর আঠেরোই জানুয়ারি বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল স্বীকার করে নিয়েছিলেন যে নির্বাচন অংশগ্রহণমূলক হয়নি। তিনি অবশ্য কথাটা ঘুরিয়ে অন্যভাবে বলেছিলেন যে নির্বাচন খুব যে অংশগ্রহণমূলক হয়েছে তা নয়, সার্বিক রাজনৈতিক নেতৃত্বের মধ্যে গ্রহণযোগ্য না হলে একটা রাজনৈতিক সংকট থেকে যায়, এই রকমভাবে তিনি বলেছিলেন। এই একই বক্তৃতায় কাজী হাবিবুল আউয়াল বলেছিলেন, নির্বাচন পদ্ধতির ওপর থেকে জনগণের আস্থা কমে গিয়েছে, ফলে নির্বাচন কমিশন নিয়ে মানুষের মধ্যে অনেক প্রশ্ন তৈরি হয়েছে। নির্বাচন পদ্ধতিতে আরও বেশি সংস্কার, স্বচ্ছতা এবং নির্ভরযোগ্যতা প্রতিষ্ঠা হলে আগামী নির্বাচন আরও বেশি গ্রহণযোগ্যতা হবে বলেছিলেন হাবিবুল আউয়াল। ক্ষমতার প্রয়োজনে দলীয় গঠনতন্ত্র লঙ্ঘন করে ডামি প্রার্থী প্রদানের কৌশলের যে একটা মূল্য আছে তা এখন একেবারে খোলাসা হয়ে গিয়েছে। নেতার নির্দেশ অলঙ্ঘনীয় বা শিরোধার্য বলে যে জনশ্রুতি বা মিথ রাজনীতিতে প্রতিষ্ঠা পেয়েছিল তা অনেকটাই এখন ভেঙে গিয়েছে। রাজনীতিতে এটাকে একটা ইতিবাচক পরিবর্তনের সূচনা বলেও কেউ গণ্য করতে চাইলে তা একেবারে নাকচ করে দেওয়া যাবে না। ওপর থেকে কিছু চাপিয়ে দেওয়া আর যাই হোক তা গণতান্ত্রিক নয়, এটাই এখন প্রতিষ্ঠিত হচ্ছে। নির্বাচন পদ্ধতিতে জনগণের আস্থা ফেরানোর জন্য তিনি যে প্রয়োজনীয় সংস্কারের কোনো উদ্যোগ নিয়েছেন তা কিন্তু নয়, বরং ক্ষমতাসীন দলের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দিয়ে তাদের ইচ্ছা পূরণ করেছেন নির্বাচন কমিশনার। তিনি উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় প্রতীক ছাড়া নির্বাচন করা এবং স্বতন্ত্র প্রার্থিতার জন্য এক শতাংশ ভোটারের স্বাক্ষর জমা দেওয়ার বাধ্যবাধকতা তুলে দেওয়ার মতো কিছু বিধি সংশোধন করেছেন। দলীয় মনোনয়ন এবং প্রতীকে নির্বাচন করার বাধ্যবাধকতা থাকলে আওয়ামী লীগকে যে আবারও সাতই জানুয়ারির নির্বাচনের মতো ডামি প্রার্থী দিতে হতো অথবা অধিকাংশ ক্ষেত্রেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় সব ফয়সালা হয়ে যেত, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। ডামি নির্বাচন বা বিনা ভোটের নির্বাচন বিশেষণগুলো এড়াতেই এইসব সংশোধনীর প্রয়োজন হয়েছে, যার উদ্দেশ্য হচ্ছে যে কোনোভাবে যে কোনোভাবে নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ বলে দেখানো। আর দলীয় প্রতীকের বিষয়টা না থাকায় বিএনপির নেতাকর্মীরা বেশি সংখ্যায় নির্বাচনে অংশ নিতে পারবেন এমন একটা আশাও যে কাজ করেছে তা বেশ ভালোই বোঝা যায়। তবে বিএনপি তার শত বিপদের মধ্যেও শতাধিক নেতাকর্মীকে অবাধ্যতার জন্য বহিষ্কার করে উপজেলা নির্বাচনকে প্রত্যাখ্যানের অবস্থানে স্থির রয়েছে। বিএনপি এবং অন্যান্য বিরোধী দলের বর্জন সত্ত্বেও প্রথম ধাপে যে নির্বাচন হয়েছে তাতে ভোটারদের অনুপস্থিতি ছাড়াও যেসব বিষয় পরিষ্কার হয়েছে তার মধ্যে দুটো বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত, বাংলাদেশের নির্বাচন কমিশন এবং বাংলাদেশের সরকার নির্বাচনকে যতটা সম্ভব ভালো এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দেখানোর চেষ্টা করেছে করছে। নির্বাচন কমিশন মন্ত্রী এমপিদের এই নির্বাচনে নিষ্ক্রিয় করতে স্পিকারকে চিঠি পর্যন্ত দিয়েছে, যা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে দেখা যায়নি। অর্থাৎ কমিশন নিজেই প্রমাণ করেছে যে ক্ষমতার অপব্যবহার বন্ধে তাদের সামনে পথ থাকলেও তারা তা সব সময় কাজে লাগায় না। এখন ক্ষমতাসীন দলের ইচ্ছা পূরণের জন্যই মন্ত্রী এমপিদের প্রভাব কমাতে তারা স্পিকারের সহায়তা চেয়েছে। অবশ্য এই ক্ষেত্রে স্পিকারের কার্যকর কোনো ক্ষমতা আদৌ আছে কিনা সেই প্রশ্নও কিন্তু উঠতে পারে, উঠেছেও। ক্ষমতাসীন দলের শীর্ষ পর্যায় থেকে মন্ত্রী এমপিদের স্বজনদের প্রার্থিতা প্রত্যাহারের নির্দেশ আসার পরই নির্বাচন কমিশন মন্ত্রী এমপিদের প্রভাব বিস্তারের সুযোগ দেওয়া হবে না বলে হুঙ্কার দিয়েছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় যেটা দেখা গেল তা হচ্ছে দলীয় শৃঙ্খলা প্রতিষ্ঠার চেষ্টায় কোনো হুমকিতেই কিন্তু কাজ হচ্ছে না। মন্ত্রী এমপিদের স্বজনদের প্রার্থিতা প্রত্যাহারের নির্দেশনা অমান্যকারীর সংখ্যা প্রায় অর্ধশত বলে খবর দিয়েছে বাংলাদেশের প্রথম শ্রেণীর দৈনিক প্রথম আলো। ক্ষমতার প্রয়োজনে দলীয় গঠনতন্ত্র লঙ্ঘন করে ডামি প্রার্থী প্রদানের কৌশলের যে একটা মূল্য আছে তা এখন একেবারে খোলাসা হয়ে গিয়েছে। নেতার নির্দেশ অলঙ্ঘনীয় বা শিরোধার্য বলে যে জনশ্রুতি বা মিথ রাজনীতিতে প্রতিষ্ঠা পেয়েছিল তা অনেকটাই ভেঙে গিয়েছে। রাজনীতিতে এটাকে একটা ইতিবাচক পরিবর্তনের সূচনা বলেও কেউ গণ্য করতে চাইলে তা একেবারে কিন্তু নাকচ করে দেওয়া যাবে না। ওপর থেকে কিছু চাপিয়ে দেওয়া আর যাই হোক তা প্রাতিষ্ঠানিক নয়, একথা প্রথমেই বলেওছি। দলীয় শৃঙ্খলায় অবাধ্যতার যে প্রশ্ন উঠছে তার পেছনে আবার দলের ভেতরেই দ্বৈত নীতি, দু রকমের নীতি অনুসরণের ভূমিকাও অস্বীকার করা যায় না। সমকাল পত্রিকা তেসরা মে এক প্রতিবেদনে জানিয়েছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভাই এবং সাবেক রাষ্ট্রপতির বোনও প্রার্থী হয়েছেন। শীর্ষস্থানীয় নেতাদের পরিবারের সদস্যরা যদি দলের ভেতরে নিজস্ব অবস্থানের কারণে প্রার্থী হতে পারেন, তাহলে অন্য মন্ত্রী এমপিরাও যে তাদের পরিবারের সদস্যদের বেলায় একই অধিকার চাইবেন সেটাই তো স্বাভাবিক। বাংলাদেশের সাবেক মন্ত্রী শাহজাহান খান তার ছেলের প্রার্থিতার বিষয়ে প্রকাশ্যে সে কথাই বলেছেন বলে একই পত্রিকায় খবর ছাপা হয়েছে। আরেকটা চমকপ্রদ তথ্য দিয়েছে বাংলাদেশের বণিক বার্তা। গত কুড়ি এপ্রিল তারা জানিয়েছে যে মন্ত্রী এমপিদের স্বজন কারা সেই সংজ্ঞা নির্ধারণে দলটার মধ্যে মতভেদ দেখা দিয়েছে। তাছাড়া প্রশ্ন হচ্ছে, স্বজন হলে রাজনীতিতে তার অধিকার খর্ব করার নীতি কোনো রাজনৈতিক দল আদেও কি নিতে পারে?
মূল সমস্যা তো মন্ত্রী এমপিদের ক্ষমতা এবং প্রভাবকে বেআইনিভাবে কাজে লাগানো বন্ধ করার ক্ষেত্রে প্রশাসনের অক্ষমতা, কোনো কোনো ক্ষেত্রে অনিচ্ছা, আবার কোনো কোনো ক্ষেত্রে অনৈতিক ও উদ্দেশ্য প্রণোদিত যোগসাজশ। ক্ষমতাসীন দলের মধ্যে উপদলীয় রেষারেষির প্রতিদ্বন্দ্বিতা অনেক জায়গাতেই প্রকট আকার ধারণ করে সংঘাতের রূপ নিয়েছে, এটা প্রত্যাশিত। কিন্তু গত তিনটে সংসদ নির্বাচনের মতোই ভোটারদের সামনে বেছে নেওয়ার মতো বিকল্প কিন্তু অনুপস্থিত। ফলে বাংলাদেশের সংবাদ মাধ্যমে যে চিত্র পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে সাধারণ মানুষের মধ্যে তেমন কোনো উৎসাহ আগ্রহ তৈরি হয়নি। ভোটারদের আস্থা অর্জনের চেষ্টার বদলে সরকারকে তুষ্ট করার আয়োজনই যখন নির্বাচন কমিশনের কাজ, তখন এর থেকে আলাদা কিছু হবেই বা কিভাবে, লিখেছেন বাংলাদেশের সাংবাদিক কামাল আহমেদ। এবারে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা একটু পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে এখন সন্ধে সাতটায় করা হয়েছে। এবার প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকবে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবর ঝটপট দশটা খবর। মধ্যপ্রাচ্য সহ আর মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরাইল ইসরায়েল সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় ইত্যাদি নিয়ে প্রতিবেদন থাকছে প্রতিদিন সন্ধে সাতটায়। জানতে গেলে, দেখতে গেলে নিউজ নির্ভীকে আপনাকে তাই অবশ্যই চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। তো আপাতত এই পর্যন্ত, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।